ভর্তি হওয়ার জন্য যে কাগজপত্রগুলো লাগবে সেটা হচ্ছে প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়ার পর কতদিনের মধ্যে ভর্তি, যার পরে আর ভর্তি হতে পারবেন না এবং আপনার ভর্তি আবেদনটি বাতিল হয়ে যাবে। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা সবাই জানেন 23-24 শিক্ষাবর্ষে যারা অনার্স প্রথম বর্ষে 5টি কলেজে আবেদন করেছিলেন রিলিজ স্লিপে, সেই রিলিজ স্লিপের মেধা তালিকা কিন্তু 11 জুন 2024 তারিখ বিকেল 4টায় প্রকাশ করা হবে। তো অনেকেই আমার কাছ থেকে জানতে চাচ্ছেন যে রিলিজ স্লিপে চান্স পেলে কতদিনের মধ্যে ভর্তি হইতে হবে এবং যা মানে কত তারিখের পর আর ভর্তি হওয়া যাবে না, লাস্ট ডেটটা কবে, এটা জানতে চাচ্ছেন। তো আজকের ভিডিওতে ওইটাই আমরা আপনাদেরকে বলবো এবং তার সঙ্গে বলবো যে ভর্তি হইতে আপনাদের কি কি কাগজপত্র লাগবে। সো আপনারা অলরেডি জেনে গেছেন যে 11 জুনেই বিকেল 4টায় আপনাদের যেহেতু রেজাল্টটি প্রকাশ করা হবে, সো আপনি যদি চান্স পেয়ে যান তো সেক্ষেত্রে আপনার কিন্তু করণীয় রয়েছে তিনটি। কি কি করণীয় রয়েছে? আপনি যদি চান্স পেয়ে যান রিলিজ স্লিপ মেধা তালিকায়, তাহলে আপনাকে অনলাইনে একটি ভর্তি ফর্ম পূরণ করতে হবে। এই যে দেখেন, অনলাইনে কিন্তু আপনাকে ভর্তি ফর্ম পূরণ করতে হবে, এটা হচ্ছে এক নম্বর কাজ। এবং পূরণ করলেই হবে না, ওই ভর্তি ফর্মটাকে প্রিন্ট করে নিজের হাতে নিতে হবে। ক্লিয়ার? এটা হচ্ছে আপনাদের এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে আপনি যেই ফর্মটি প্রিন্ট করলেন ওই চূড়ান্ত ভর্তি ফর্মটি নিয়ে আপনাকে কিন্তু কলেজে 3 থেকে 8 হাজার টাকার মধ্যে কত টাকা লাগবে আপনি কলেজে গিয়ে জানতে পারবেন, ওই টাকা দিয়ে ভর্তি হইতে হবে। যত টাকাই লাগুক আপনাকে ভর্তি হইতে হবে। এবং এইখানে যে 565 টাকা লেখা আছে রেজিস্ট্রেশন ফি, এগুলো আপনাদের দেখার কোনো প্রয়োজন নাই। ক্লিয়ার? আপনাকে ভর্তির যেই টাকাটা সেইটা দিয়ে ভর্তি হইতে হবে। এটা দুই নম্বর কাজ ছিল। তিন নম্বর কাজ হচ্ছে আপনি টাকা পয়সা কাগজপত্র সব কিছু জমা দিয়ে ভর্তি হয়ে আসলেন এবং আপনার ভর্তিটি 100% কনফার্ম হইল কিনা সেইটা আপনাকে কিন্তু অনলাইনে চেক করতে হবে। তো এই তিনটা কাজ আপনাদেরকে কিন্তু করতে হবে, এই তিনটা করণীয় রয়েছে। তো সর্বপ্রথম আমরা বলবো যে লাস্ট ডেট কবে, যার পরে আর ভর্তি হওয়া যাবে না। তো দেখেন, অনলাইনে ভর্তি ফর্ম, এই ভর্তি ফর্মটা যে পূরণ করবে শুধুমাত্র সেই কিন্তু হচ্ছে ভর্তি হইতে পারবে। আর যে এই অনলাইনে ভর্তি ফর্মটি পূরণ করবে না, চান্স পাওয়ার পরেও সে কিন্তু ভর্তি হইতে পারবে না। তো অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করার লাস্ট তারিখ হচ্ছে 11 জুন থেকে 27 জুন। এই তারিখের মধ্যে এই যে অনলাইনে ভর্তি ফর্মটি এটাকে পূরণ করতে হবে। ওকে, এবং এখানে দেখেন ভর্তি ফর্ম তো পূরণ করলেন, তারপরে কলেজে কিন্তু টাকা জমা দিতে হবে। সো কলেজে টাকা জমা দেওয়ার লাস্ট তারিখ হচ্ছে 30 জুন 2024 তারিখ পর্যন্ত। সো দেখেন, কলেজে টাকা জমা দিতে গেলে আপনার কিন্তু এই যে ফর্মটা, এই ফর্মটা থাকতে হবে। যদি এই ফর্মটা না থাকে তাহলে কলেজে আপনি যতই টাকা থাকুক টাকা জমাও দিতে পারবেন না এবং ভর্তিও হইতে পারবেন না। সো দেখেন, এই অনলাইন ভর্তি ফর্ম পূরণ করাটা কতটা জরুরি। তাহলে একটা জিনিস মাথায় রাখেন, সেটা হচ্ছে 27 June 2024 তারিখে যেহেতু অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করা লাস্ট ডেট, এবং আপনি চাইলে 27 জুনের আগেই কিন্তু হচ্ছে এই ফর্মটি পূরণ করে টাকা জমা দিতে পারবেন। তো টাকা জমা দেওয়ার যতই ডেট দেওয়া থাকুক 30 জুন 2024 তারিখ, আপনি কি করবেন, আপনি মনে করবেন যে আপনার লাস্ট ডেট হচ্ছে 27 জুন 2024 তারিখ। 27 জুন 2024 তারিখের মধ্যেই আপনাকে ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং ভর্তি ফি দিয়ে কলেজে ভর্তি হয়ে যাইতে হবে। এবং বাইসেস কারণে যদি কোনো কারণে দেখা যাচ্ছে সমস্যার কারণে ভর্তি ফর্ম পূরণ করছেন, টাকা জমা দিতে পারেন না, তখন 30 তারিখে যায় টাকা জমা দিতে পারবেন, ঠিক আছে। কিন্তু ভর্তি ফর্ম পূরণ করা লাস্ট ডেট 27 জুন 2024 তারিখে। তো যাই হোক, আপনি 27 জুনের মধ্যেই ফর্ম পূরণ করবেন এবং টাকা জমা দিয়ে ভর্তি হয়ে যাবেন। হ্যাঁ, এবং আপনার হচ্ছে যে ভর্তিটা নিশ্চয়ন হলেও কিনা এটা কীভাবে চেক করবেন, আপনি 1 জুলাই 2024 তারিখের আগে আপনি হচ্ছে যদি কাগজপত্র টাকা পয়সা সব জমা দিয়ে দেন, তো কাগজপত্র টাকা পয়সা সব জমা দেওয়ার দুই একদিন পরে আপনি অনলাইনে এসে চেক করবেন যে আপনাকে দেখাবে যে আপনার ভর্তি সাকসেসফুল হয়েছে, ঠিক আছে, কলেজ থেকে একদম সাকসেসফুল হয়েছে। এটা যদি দেখায় তাহলে বুঝতে হবে আপনার ভর্তিটি কনফার্ম হয়ে গেছে। ভর্তি হওয়ার জন্য যে কাগজপত্রগুলো লাগবে সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট হতে ডাউনলোডকৃত ভর্তি চূড়ান্ত আবেদন ফরমটি, এইটা লাগবে, এবং এসএসসি এবং এইচএসসি সমমান পরীক্ষার পাশের নম্বরপত্র এবং সনদপত্রের মূল কপি এবং দুইটি করে ফটোকপি তারা জমা নেবে। তো দেখেন আপনার হচ্ছে মার্কশিটের মূল কপি জমা নেবে, সার্টিফিকেটের মূল কপিটা কিন্তু জমা নিবে, চাইলে দুইটা করে ফটোকপিও নিতে পারে, ঠিক আছে। এবং এসএসসি এবং এইচএসসি সমমান পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি জমা নিবে এবং অনার্স প্রথম বর্ষ ভর্তির প্রাথমিক আবেদন ফর্মের মূল কপি নিবে, যেখানে আপনার রোল এবং পিন নাম্বারটা লেখা আছে ওইটা নিবে, এবং পাসপোর্ট সাইজের 4 কপি ছবি জমা নিতে পারে, স্ট্যাম্প সাইজের 2 কপি ছবি জমা নিতে পারে, এবং এসএসসি এইচএসসি সমমান পাশের প্রশংসাপত্রটা কিন্তু তারা অরিজিনালটা জমা নিতে পারে। এবং কলেজের ওয়েবসাইট থেকে শিক্ষার্থীর ভর্তি ফর্ম পূরণপূর্বক প্রিন্ট কপি, মানে আপনি যে টাকা প্রদান করলেন, দেখা যাচ্ছে ভর্তি ফি 4000 টাকা একটা কলেজে প্রদান করলেন, তো ওই কলেজ থেকে টাকাটা দেওয়ার পর যেই কাগজটা দিবে ওইটাকেই বলা হচ্ছে ভর্তি তথ্য ফর্ম, ওইটা লাগবে। এবং ভর্তি ফি এর জমাকৃত পে স্লিপের প্রিন্ট কপি, মানে আপনি যে টাকাটা পরিশোধ করেছেন এটার একটা রসিদ থাকতে পারে, এবং অনলাইনে যদি জমা দেন তাহলে ওইটার একটা পে স্লিপ থাকবে, তো ওইটার অরিজিনাল কপিটা নিবে। এবং ভর্তির জন্য নির্ধারিত পরিমাণ টাকা যদি আপনি ডাইরেক্ট কলেজে চলে যান টাকা নিয়ে, তবুও কিন্তু ভর্তি হতে পারবেন। ক্লিয়ার? তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।